Good morning বন্ধুরা, সকাল সকাল এখন ব্রেকফাস্টের প্রিপারেশন চলছে।
Good morning.
বরমশাই এখন আলু মাখাচ্ছে। তো তোমরা হয়তো ভাবতে পারো ব্লগ স্টার্ট করেছি আলু মাখানো দিয়ে, তার কারণ হলো এটারও একটা স্পেশালিটি রয়েছে। এই যে আলুটা দেখছো, এটা কিন্তু বাড়ির আলু।
হুম, বাড়ির আলু।
বাড়ির আলু মা আজকে সেদ্ধ দিয়েছে। আজকে ব্রেকফাস্টে আলু সেদ্ধ, ডাল সেদ্ধ আর ভাত মা এদিক দিয়ে আনছে।
আর ডিম আছে, ডিম ডিম।
আবার ডিমও আছে।
হুম,
ঠামা খাওয়া হয়ে গিয়েছে, ঠামা খাওয়া হয়ে গিয়েছে।
সকাল সকাল।
তো খাওয়া দাওয়ার পর এখানে স্পেশাল আরও একটা জিনিস হতে চলেছে, যেটা মানে বিয়ের পর ফার্স্ট এখানে দেখা, তাই না?
হ্যাঁ,
সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা যদিও টাইটেল, তাই টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝেই গিয়েছো।
তোমার ফার্স্ট আর আমার এই তেরো বছর পরে। হুম।
তো চলো দিনটাকে শুরু করা যাক। এই যে আমরা খেতে বসে পড়েছি। প্রচন্ড ঝাল দিয়ে দিয়েছে প্রবীর।
আরে কোনো ঝালই হয়নি। ঝাল আছে নাকি? বড় আসছে না এখন। আমি তো বুঝতে পারছি না।
ব্রেকফাস্ট কমপ্লিট। এখন তোমাদেরকে দেখাবো যে কি হতে চলেছে। আমাদের বাড়িতে কিন্তু উৎসব লেগেছে বন্ধুরা, বনভোজনের উৎসব। তো আজকের দিন করে কিন্তু বনভোজন হয়। তো দেখতেই পাচ্ছ এখানে সব কাটাকুটি স্টার্ট হয়ে গিয়েছে।
শুরু হয়ে গেছে সব।
হ্যাঁ, সকাল থেকেই সব স্টার্ট হয়ে গিয়েছে।
হুম,
এখানে সব বাঁধাকপি কাটা হচ্ছে, আলু রয়েছে, গাজর রয়েছে, ওদিকে টমেটো রয়েছে। কি মেনু হবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে এখানে দেখো সব উনুন বানিয়ে নিয়েছিল কালকে সন্ধেবেলাতেই। সব উনুনে দেখো আবার সব সুন্দর করে স্বস্তিক চিহ্ন এঁকে দিয়েছে। এটা কি হচ্ছে কাকিমা?
ডাল সিদ্ধ হচ্ছে, ডাল সিদ্ধ।
ডাল সিদ্ধ হচ্ছে। আর
আর রান্না হবে সয়াবিন।
হ্যাঁ, মেনুটা তো আমি বন্ধুদের বলবো পরে।
হ্যাঁ,
আর ঠাম্মা সব দেখো কাঠ নিয়ে আসছে। চারটে উনুনে সব রান্না হবে। এই দুটো বড় বড় উনান, এই দুটো ছোট ছোট উনান।
আমার পুরো উপরে।
গ্রামের সবাই মিলে, মানে এক একটা গ্রাম মিলে কিন্তু বনভোজন উৎসবটা বা পিকনিক যেটা বলে সেটাই কিন্তু হবে। এটা সম্পূর্ণ নিরামিষ একটা পূজা অর্চনার রীতি যেরকম হয় ঠিক সেইভাবেই এটা পুজো, আমি তাই বলছি।
এটাও একটা পুজো, এটাও একটা বনভোজন পুজো। আগে হতো ওই বাগানে হতো, আর এখন বাগানে
হ্যাঁ, মানে বনের মধ্যে হতো, বাঁশবাগানের মধ্যে হতো, তো এখন ওরকম কিছুই না, এখন এক জায়গাতে বাড়ির উঠোনে কিন্তু এটা হয়।
এখন এখানে।
তো আমরা এর আগে কিন্তু হরি পুজোটা এখানে দেখেছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছি।
আগে খুব ভালো হতো।
আর এবারে প্রথম এই যে বনভোজনের অনুষ্ঠানটা আমি দেখবো আর তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব।
এ হাত কাটা তো দেখি তারপর দেখি
তোর মা তো মা মা ওই খুঁটি দাও দাদা,
ওই ওই ওইটা আগে বাঁধি দাও।
তুমি টানিয়ে নাও।
আমি
দাও দাও।
দেখো এবার কতটা সুন্দর লাগছে, পুরো ছাওয়া হয়ে গিয়েছে।
বাড়িতে অনুষ্ঠান, শাড়ি না পরলে চলে, তাই এখনই চান ধান করে নিচ্ছি সকাল সকাল। এই যে পেটিকোট, ব্লাউজ আর এই শাড়িটা পরবো। এই শাড়িটা ওই বাড়িতে এক দুবার হয়তো পরেছি, একদমই নতুন, তো এটাই হচ্ছে গিয়ে পরবো। আর বিছানাটাকেও একদম গুছিয়ে নিয়েছি। কারেন্ট এসছে, কারেন্ট ছিল না, কারেন্ট এসে গিয়েছে। তো চলো তাড়াতাড়ি করে চান ধান করে নিয়েছি। আর এই যে শাড়িটা পরে নিয়েছি, কেমন লাগছে তোমরা অবশ্যই না। স্বামী কেমন লাগছে? সুন্দর সুন্দর লাগছে। চলো এবার একটুখানি কাজে হাত লাগাই, না হলে কেমন কেমন লাগে। চলো টমেটোর চাটনি, টমেটো কাটা হচ্ছে, এদিকে কাকিমারা আলু কাটছে সয়াবিন তরকারির, ওদিকে ডাল বসিয়ে দেওয়া হয়ে গিয়েছে, তোমাদের দেখাচ্ছি।
আবার দিয়ে ওই যে টমেটো মাটিতে রেখে বালি লেগে যাবেন, বলে ওরা তো আর ধোবে না। মা ও জায়গায় রাখবা না গো।
খোলটা কি হলো? হ্যাঁ তো বললাম না খোলটা নিয়ে আয়।
তাহলে এর মধ্যে রাখি।
না খোল টোল না বাজালে ভালো লাগে। জোর কদমে চলছে এখানে রান্না বান্না।
হ্যাঁ, এখানে এবারে ডাল ঘোটা হবে।
এই যে
দেখো কিভাবে ডালটা ঘোটা হয়। প্রথমে ডালটা ওদিকে সিদ্ধ হচ্ছে। এবারে এটাকে কি বলে গো কাকিমা? এটা ঘুটন কাঠি, ঘটনা কাঠি, দেখে একদম টর্চ লাইটের মতো।
ঘটন কাটে নড়া ঘটনা কাটে।
এবারে জাস্ট এইভাবে ঘোটা হচ্ছে। আর মালসাটা মাটির, মাটির মালসা।
হ্যাঁ
এদিকে ডাল হচ্ছে, এদিকে বাঁধাকপি একটা মিক্স সবজি হচ্ছে এখানে। এর মধ্যে মশলা পরে দেবে কাকিমা?
হ্যাঁ, মশলা দেওয়ার পরে আবার করবো তো।
মশলা পরে যাবে। ও, এর মধ্যে বাঁধাকপি আছে, গাজর আছে, আলু আছে, শিম রয়েছে।
আলু আছে, সিম আছে,
আর মটরশুঁটি কিসে দেবে?
এই দিয়েছি
এতে এতেই মটরশুঁটি যায়। আর এখানে সব মশলা হচ্ছে, শুকনো খোলায় ভাজা হচ্ছে।
না বলো ভাজাই।
এবার শিলে কি গুঁড়ো করবে না বাটতে হবে?
বাটতে হবে।
হ্যাঁ, শিলি বাটতে হবে।
শিলপাটা রয়েছে, গোটা গরম মশলা, আদা, তেজপাতা। এদিকে ভাত হচ্ছে।
কাটবে।
আজকে হচ্ছে বনভোজনের মেনু ভাত, ডাল, তারপর হচ্ছে বাঁধাকপি ভাজা, সয়াবিন আলুর তরকারি।
আমি সব দিকে আসি। তুই হাত ধুস বলছি তো হাত ধুস।
এখানে সয়াবিন সিদ্ধ করা রয়েছে, আর সেই সাথে হচ্ছে টমেটোর চাটনি।
হ্যাঁ টমেটোর চাটনি। কিন্তু এই ধোঁয়া হচ্ছে এত, দাঁড়ানো যাচ্ছে না।
হ্যাঁ, খুব ধোয়া উঠছে।
কেন বলবো? এই যে বড় রাঁধুনি চলে এসছে আমাদের।
হ্যাঁ,
তোলা হলো ধরা লাগবে না বলো।
লেগে যাচ্ছে তলায়।
এনে বাদ দে, এখানে দে গোটা তুমি এই সাইডে দাও করো।
ওরে ধোঁয়া হচ্ছে, ধোঁয়া সব এই দিক দিয়ে যাচ্ছে।
বাবা এটি দে একটু খুন্তিতে করি
হ্যাঁ
দাও, এটি তুলে রাখো। আর একটু দাও, একটু দাও।
এটা কি জন্যে?
এরা ওই ঠাকুর কাছে
ও ঠাকুরের। তা এখনো রান্না হয়েছে?
হ্যাঁ, রান্না হয়েছে।
হ্যাঁ
এটা কি এতে দিয়ে আসা হবে?
হ্যাঁ
বন বিবির।
শ্বশুরবাড়িতে এসেছি, স্কিন কেয়ার করব না তা কি কখনো হয়? অরিশের গ্লো সিক্রেট রেঞ্জ দিয়ে আজকে কিন্তু আমি স্কিন কেয়ার করব। ফার্স্টেই কিন্তু ফেস ওয়াশ করে নেব, Glow Secret face wash for glow. S L S paraben free face wash স্কিনের গ্লোটাকে এনহ্যান্স করে। এর মধ্যে রয়েছে কাস্তুরি হলদি, অরেঞ্জ অয়েল, হরিদ্রা, জটামাংসী অরেঞ্জ, এরকম ভালো ভালো ইনগ্রেডিয়েন্ট। ড্রাই টু নর্মাল স্কিনের জন্য কিন্তু তোমরা এই ফেস ওয়াশটাকে ইউজ করতে পারো। এরপরে গ্লো সিক্রেট সিরামের সাথে মাল্টিপেপটাইড সিরাম মিক্স করে তাই কিন্তু ডেতে স্নানের পর ইউজ করবে এবং সেমভাবেই কিন্তু ইভিনিংয়ে তোমরা এটা একসাথে মিক্স করে তাই ইউজ করবে। গ্লো সিক্রেট সিরামের মধ্যে রয়েছে স্যাফরন, হরিদ্রা, যষ্টিমধু ইত্যাদি। এছাড়া মাল্টিপেপটাইড সিরামের মধ্যে রয়েছে aqua, aloe barbadensis, aloe vera extract, আরও ভালো ভালো ইনগ্রিডিয়েন্টস। অ্যান্ড নাইটে Glow Secret lotion Glow Secret সিরামের সাথে মাল্টিপেপটাইড মিক্স করে কিন্তু রাতে মাখি, আর এতে করে কিন্তু আমার স্কিনটা ডে বাই ডে এক্সট্রা একটা গ্লো করছে, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। স্কিনের যে একটা ন্যাচারাল ব্রাইট ব্যাপারটা সেটা কিন্তু চলে এসেছে। গ্লো সিক্রেট লোশনের মধ্যে রয়েছে অ্যালোভেরা, হরিদ্রা, পাপায়া, কুমকুম, green coconut water etcetera. Glow Secret pack, যেটার মধ্যে রয়েছে স্যাফরন, হরিদ্রা, দারু হরিদ্রা, যষ্টি মধু। এটা কিন্তু উইকে তিন থেকে চার দিন আফটার ফেস ওয়াশ ইউজ করতে হবে। কুড়ি মিনিট কিন্তু মানে রেখে তারপর কিন্তু ওয়াইপ আপ করে নিতে হবে। প্যাকটা স্কিনের জন্য খুবই ইম্পর্টেন্ট। ফেস প্যাক কিন্তু ডিপ ক্লিনিং করতে হেল্প করে। Normal skin, patchy skin and uneven যাদের স্কিন টোন থাকে, ডাল থাকে স্কিনে, তারা কিন্তু এই গ্লো সিক্রেটের এই lotion, serum, face wash, face pack use করবে। গ্লো সিক্রেট স্ক্রাব দিয়ে স্ক্রাবিং উইকে দুই দিন করবে। স্ক্রাব যাদের black heads and white হেডসের problem রয়েছে তারা এই স্ক্রাবিংটা দুই থেকে তিন দিন কিন্তু ইউজ করবে। স্ক্রাব স্কিনের ডেড সেলকে কিন্তু রিমুভ করে, ব্ল্যাকিশ ভাব থাকে অনেকের, সেই ব্ল্যাকিশকেও রিমুভ করে। এর মধ্যে রয়েছে যষ্টি মধু, রক্তচন্দন, হরিদ্রা, কুমকুম, ওয়ালনাট, আরও কিন্তু ভালো ভালো উপাদান। অরিশের সমস্ত প্রোডাক্ট কিন্তু তোমরা জিও মার্ট, স্ন্যাপডিল, ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশোতে পেয়ে যাবে। এছাড়াও অরিশের নিজস্ব ওয়েবসাইটেও পেয়ে যাবে এবং অফলাইন স্টোরগুলোতেও পেয়ে যাবে। আমি লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, ওখান দিয়ে তোমরা চেক করে নিও।
টেস্ট করি।
তুমি আগে টেস্ট করছো? না, আগে তো তোলা হয়ে গেছে, তাই তো?
হুম হুম হয়েছে ভালো, ঠিক আছে।
তুমি আবার কি করছো?
মানে গুঁড়ো করে দিচ্ছি।
কি ওটা মরিচ?
না, এটা হচ্ছে গরম মশলা, কাঠ আছে, তারপরে তোমার হ্যাঁ এই বিভিন্ন রকম মশলা আছে এর ভিতরে।
ও কাঠ না, ওটা দারচিনি। না, তুমি একটু হেল্প করে দাও।
হ্যাঁ, ভাজা তো সেন্ট বেরোচ্ছে ভালো।
মা গিয়েছিল ধান ভাঙাতে?
মা ছিঁড়ে গেছে, পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে।
হ্যাঁ একটু কম করি না,
কাটাই কম করলেও
গুণ তোলা একটু গুণ। এটা পাশার ওই মশলাটা আছে একটা কিন্তু ঢেকি দেওয়ান এই ও ডালের কোন জায়গায় রাখতো না।
বনভোজনের রান্না তো চলছে, দেখি কতদূর হলো, মনে হয় কমপ্লিট। দেখি কি হয়েছে, দেখি চলো। হয়ে গেছে নাকি রান্না বান্না? সয়াবিন বড়ি হয়ে গেল নাকি কাকিমা?
ট্রেন বাড়িয়ে গেল।
তো সবাই চান দান করে আসো। লোক কোথায়?
কতজন হয়েছে বলো তো এখানে?
কজন?
একশো জন হয়নি তো?
একশো জন হয়নি,
আশি জন ধরো, একশো জন।
নব্বই জন হয়েছে। নব্বই জন বাড়ি নেই, আশি জন।
সবাই কিন্তু বাড়ির থেকে থালা গ্লাস সবকিছু নিয়ে চলে এসেছে।
হ্যাঁ, রান্না বান্না সব কমপ্লিট।
রান্না বান্নাও কমপ্লিট, লাস্ট ভাত এখানটায় হচ্ছে। তো সবাই এবারে খেতে বসবে। এই জায়গাটা ঝাড়ও ঝাড় দিয়ে দিয়েছে, এই যে এই জায়গাটা পরিষ্কার, এবার সবাই এখানে খেতে বসবে।
হ্যাঁ
এই যে সব নিয়ে যাচ্ছে, ওইদিকে দিয়ে আসবে। ওই জন্য মা এদিকে আবার বসিয়ে দিয়েছে। কারেন্ট অফ, নাহলে রাইস কুকারে হয়ে যেত, আবার গ্যাস ওভেনে বসাতে হয়েছে।
হুম, সেটাই হয়ে গেছে।
হ্যাঁ
এই ব্যাচটা উঠলে আমরা বসবো,
আমি কখন খাবে, কখন খাবে এরপরে?
আমি একটু পরে খাবো।
গুলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে রয়েছে ডাল, এখানে রয়েছে বাঁধাকপির তরকারি, এখানে রয়েছে আলু সয়াবিনের তরকারি, ওই যে চাটনি আর ভাত। ভাত আজকে অনেক জায়গায় রয়েছে।
হুম, আর খাওয়া দাওয়া অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে সবার। এই যে প্রথম ব্যাচ।
এদিকে ডাল ভাজা দিয়ে চলছে,
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি কাকা যাচ্ছি।
আর এদিকে হচ্ছে ডাল দিয়ে চলছে।
হ্যাঁ এই যে খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। কাকা কেমন হয়েছে রান্না বান্না?
সুন্দর হয়েছে বাবা,
কেমন হয়েছে রান্না? রান্না তো বলবে আমার কাকা। কাকা রান্না বান্না কেমন হয়েছে?
হেভি হয়েছে, হেভি।
হ্যাঁ, ডাল দিয়ে খাওয়া হয়ে গেছে নাকি?
রান্না কিরকম হয়েছে রান্না?
ডাইলটা সবচেয়ে ভালো হয়েছে, ডাইলের ভাজা।
ও,
হ্যাঁ অনুষা, রান্না কিরকম হয়েছে বলো?
সয়াবিন বড়ি কেমন হলো?
এই আমার অনুষার দিকে খেয়াল করো,
সবাই মিলে খেয়ে পারেনি।
ও একটু খেয়ে দেখো কেমন হয়েছে।
অনুষার দিয়ে বলো, অনুষার দিয়ে।
কেমন হয়েছে না রান্না? ওরে বাবা, ফাটাকেষ্ট কেমন হয়েছে রান্না?
এই যে খাওয়া দাওয়া চলছে বাড়ির উঠোনে, একটু পরে আমরাও বসবো এখানে বাচ্চা পাটি। কত ভালো হয়েছে রান্না? হুম, ও অনেকের খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট, আর এবারে আমরা বসলাম এখন।
হ্যাঁ, এবারে আমরা বসে গিয়েছি, খিদে পেয়ে গিয়েছে এবারে না, তিনটা অলমোস্ট বাজে।
হ্যাঁ হ্যাঁ, আমরা হচ্ছে সেকেন্ড ব্যাচ, এরপরে মা কাকিমারা খাবে।
হ্যাঁ
তো বেশ ভালো লাগছে, অনেক বছর পর এরকম বনভোজনে এসে বাড়িতে। তোমার তো ফার্স্ট টাইম।
ভাল লাগছে। এদিকে আমরা বনভোজনে করে প্লেটে খাচ্ছি,
হ্যাঁ, প্লেট সবার বাড়ির।
বাড়ির প্লেট যে যার।
হুম, হ্যাঁ, খাওয়া দাওয়া নিয়ে চলে যাও।
হ্যাঁ, পাতে পড়ে গিয়েছে ডাল আর বাঁধাকপি ভাজা, তাই না?
আর বাঁধাকপি ভাজা, ডালটা হেভি হয়েছে, খেয়ে দাও।
একদম গরম।
হ্যাঁ
হুম,
হুম,
ডাল দিয়ে যখন ভাতটা মেখে খাচ্ছি মনে হচ্ছে খিচুড়ি খাচ্ছি, একদম খিচুড়ি মতো লাগছে।
ভালো না, হেভি হয়েছে। হুম,
আর বাঁধাকপিটা তো আগেই একটু টেস্ট করেছিলাম, ভাজা এত ভালো হয়েছে আমি আবার চেয়ে নিলাম। তুমি আবার ডাল নিচ্ছ?
হ্যাঁ ব্যাস, আর দিও না।
মা ওদিকে বসে পড়েছে। না না ডাল আর না,
আলু দে একটু,
হ্যাঁ একটা আলু দাও। আর না না,
হ্যাঁ, আমার একটু দাও তো, ঝোল দাও, আলু ঝোল দেখ।
জল ফল দেবো, গড়ে তুললাম।
হ্যাঁ চলো, একটু ঝোল দাও, শুধু আলু ঝোল ব্যাস।
এখন ভিডিও করে দিচ্ছে কে, ওর নাম কি?
তোর নামটা দীপ্তি মনে হয়।
তৃপ্তি।
তৃপ্তি।
ও
তৃপ্তি, দীপ্তি, তৃপ্তি, অনেক রকম নাম।
হুম
সয়াবিনটা ভালো হয়েছে খেতে না?
হুম,
প্রত্যেকটা রান্নাই খুব ভালো হয়েছে।
রান্না ভালো হয়েছে, কাকিমারা করেছে।
ওদেরকে একটু জিজ্ঞাসা কর জেঠিমাদের।
হ্যাঁ জেঠিমা, কেমন হয়েছে রান্না?
জেঠিমাই তো রান্না করলো, আর সবার কাছে শুনে দেখ কেমন হয়েছে রান্না।
দাদু, ভালো হয়েছে তো রান্না?
খুব ভালো হয়েছে।
আমার সবেন বাড়ি দেয়নি তো আমি কি করবো? ভালোই রান্না ভালো হয়েছে, ভালো হয়েছে রান্না।
একদম একটুখানি দেবো, একটুখানি, থাক থাক, না না
দাও দেখো, ব্যাস।
টক। তুমি আলুগুলো কি করেছো?
আলু বেশি দিয়ে গেছে, কি করবো কও?
ছোট্টাম্মা এবার খেতে বসে, এবার খাবে ছোট্টাম্মা। ছোট্টাম্মা ছোট্টাম্মা এখন খাবে।
ওই ওই জায়গাটা
সবার খাওয়া দাওয়া কমপ্লিট, তো ননদিনীদের সাথে একটু ছবি তুলে নিলাম। আচ্ছা আমি দেখি সবার নাম বলতে পারি কিনা। টিয়া, তৃপ্তি, দীপ্তি,
দেখতে আমি ও দ্বিতীয়া।
সরি দ্বিতীয়া, ঠিক আছে ভুল করে ফেললাম, প্রেমা আর দীপ্তি।
ও
আমার নামটা তুমি, আমার নাম ঐশী।
ওই টিয়া টিয়া বলে ডাকে বলে টিয়া নাম হয়ে গেছে।
হুম,
টিয়া নামটাও তো সুন্দর।
হ্যাঁ।
চলো এবার লাস্টে হচ্ছে আর কয়েকজন বাকি আছে, খাওয়া দাওয়া করে নি, ব্যাস আমাদের বনভোজন কমপ্লিট। শাড়িটা ছেড়ে নিলাম, এবারে একটুখানি শুয়ে নেব। ওদিকে সব পরিষ্কার পরিচ্ছন্ন কাজ চলছে।
দেখতে দেখতে, হ্যাঁ দেখতে দেখতে এই কটা দিন যে কিভাবে কাটিয়ে দিলাম বোঝাই গেল না বলো।
আর কারেন্ট অফ অফ সকাল থেকে। সত্যি তাই।
আর হাতে গুনে মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে, তারপর আবার এখান দিয়ে টাটা বাই বাই করে চলে যেতে হবে।
না আর কাটবো না,
এই তিন এই তিন পিস কাটতে হবে।
এই যে মা এখানে মাংস কাটছে। আজকে রাতে আবার দুই রকম রান্না হবে, ভুনা খিচুড়ি, সাথে আবার হচ্ছে চিকেন কষা। বাজার থেকে কিনে আনা চিকেন। এখানে পেঁয়াজ টিয়াজ কাটা হয়ে গিয়েছে। আজকে আমি রান্না করব ভুনা খিচুড়িটা।
হ্যাঁ তাহলে আর ননুর সাথে একটু কথা হলো, তাই ফোন দিতে।
কারেন্টটা এলো এতক্ষণ, মানে অনেকক্ষণ হয়তো এসে গেছে, আমরা খেয়াল করিনি।
সারাদিন আসেনি আজকে।
হ্যাঁ, তো এখন হচ্ছে বানানো হচ্ছে ভুনা খিচুড়ি। অনেক দিন ধরে প্রবীর বলছে যে একদিন বানিয়ে খাওয়াও, এখানে তো বানাও কিন্তু এখানে কোনোদিনও বানাওনি। তো এই যে মা মাংসগুলো সব কেটে দিয়েছে, এখানে পেঁয়াজ রসুন সব কেটে দিয়েছে। আর এই হচ্ছে চিনি গুঁড়া চাল আর মুসুর ডাল ভেজানো রয়েছে। এখানে বাড়ির আলু সবকিছু দিয়ে আজকে দেখি একদম সাদামাটা করে বানানো যায় কিনা, কারণ দুপুরবেলাটা সবাই নিরামিষ খেয়েছে। আর শুধু কিন্তু ভুনা খিচুড়ি নয়, মানে চিকেন ভুনা খিচুড়ি নয়, সাথে কিন্তু আবার চিকেন কষা হবে, তাই তো?
হ্যাঁ।
তো আজকে কিন্তু রাতের মেনুটা একদম জমজমাটি। এই যে এখানে কষানোটা হয়ে গিয়েছে একদম লাল লাল। ওদিকে হচ্ছে চিকেন কষা, এটা হচ্ছে খিচুড়ির কষানো। আর এদিকে হচ্ছে দুধ জাল দিচ্ছি ইলেকট্রিক কেটেলের মধ্যে করেই, কারণ কফি বানানো হবে। খুলে দেই বুঝলে তো, নাহলে উঠলে যাবে। আজকে একদম পুরো ঘন দুধের কফি হচ্ছে, দুই রকম দুধ, মানে খাঁটি গরুর দুধ আবার প্যাকেট দুধ।
বাবা, দু রকম। হ্যাঁ
হ্যাঁ, দুধটা আরো মানে জাল হয়ে হয়ে একদম ঘন হয়ে গিয়েছে। আজকে ওয়েদারটা বেশ ভালো, সুন্দর হাওয়া দিচ্ছে, ওই জন্য ভাবলাম চলো চা তো পরপর খাচ্ছি, আজকে একটু কফি বানিয়ে নিই। এই যে সন্ধ্যের কফি রেডি, চলো এবারে কাপে ঢেলে নিই।
অনেক হয়েছে তো কবে।
বাবা, মা, মার হয়তো আজকে একটু তেতো লাগতে পারে। পার্থ হয়ে গেল।
পাট তো আছে পাশে। এবার তো কফি নিয়ে যা। কফি ভালো হয়েছে?
হ্যাঁ, সুন্দর।
হ্যাঁ, দাদা ভালো হয়েছে কফি? তো চলছে এখন সন্ধ্যাবেলায় কফি পার্টি বাড়িতে, আর এদিকে রান্না বান্নাও চলছে।
চাল ডাল সুন্দর করে ভেজে নিয়েছি দেখো। আর এখানকার ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম তো, বড় বড় মুসুর ডাল, ঠিক আছে?
হুম।
আর এই যে মাংস কষানো তো তুলেই রেখেছি, এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। তিন কাপ চাল নিয়েছিলাম, তার ডবল পরিমাণ মানে ছ কাপ জল, আর এক কাপ ডালের জন্য সেম পরিমাণ এক কাপ জল, টোটাল হচ্ছে সাত কাপ জল। এখন চিন্তায় আছি যে ধরবে কিনা।
এই যে মা এখানে আটা মাখছে গরম জল দিয়ে। মা এই ফুটন্ত গরম জল দিয়ে মাখলে নরম হয়? আগের দিন মা একদম করেছিল কার মতো বলো তো ভাবে, সেই রাজুদার পকেট পরোটার মতো।
একদম, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
আর ঠাম্মা খাবে গোলা রুটি।
হুম,
এই যে ঠাম্মা এদিকে রুটি বেলছে আর মা ওদিকে রুটি সেকছে। হয়েছে মোটামুটি, ঠিক আছে। এতে লাস্টে আরেকটু যদি ঘি দেওয়া যেত, ওটার কথা খেয়াল ছিল না, একটু ঘি দিলে আরো ভালো লাগতো। সুন্দর হয়েছে। আগে বাবাকে দাও, আগে তুমি নিচ্ছ
বাবা ভাত খাবে বলছে।
না, একটু তো টেস্ট তো করবে। আর এই যে রুটি বানিয়ে দিয়েছে মা,
তাহলে আগে খেয়ে নাও, তারপরে ভাত পরে খেও।
আমি রুটি আর বাঁধাকপি নিয়ে নিয়েছি। কি গো কেমন?
আমার তো ভালো লাগে এটা, ফেভারিট।
তোমার যেমন ভাবে দেবো তোমার তাই ভালো লাগে।
ঠিক আছে। হুম
সবাই বসে আমরা খাওয়া দাওয়া করছি, সবার মোটামুটি ভালো লেগেছে।
হুম,
আর এই যে রুটি দিয়ে বাঁধাকপিটা তো আমার সেই লাগছে খেতে।
ভালো লাগছে।
হুম,
জল বেশ খাওয়া দাওয়া হলো, আর আজকে তো দিনটা এইভাবেই কাটলো। তো কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে।
কালকে রয়েছে সারপ্রাইজ, সেটা এখন বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন বলা যাবে না। তো আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, লাইক করো, শেয়ার করো, আর আমাদের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দিও।
Bye, good night.
Tata, good night.